পৃথিবীতে এক জাতি ইহুদি, পৃথিবীতে এক জাতি ইহুদি, এদেরকে উদাহরণ দিতে দিতে রব্বে করিম একবার বলেন এদের উদাহরণ হলো গাধা। গাধা বলেন ইহুদি কিসের মতো? গাধার মতো। আরেকবার বলেন ইহুদি হলো কুত্তার মতো। ইহুদি কি? মাসালুহুম কামাসাল কালবে, এটা হলো কুত্তার মতো। একবার কয় ইহুদি হলো গাধা, আবার কয় ইহুদি হলো কুত্তা, আবার কয় ইহুদি হলো মাসালুহুম কামাসাল আনকাবুত, ইহুদি হলো মাকড়সার জালের মতো। কিসের মতো বলেন? মাকড়সার জালের মতো। ইহুদির দুর্বলতাকে আল্লাহ তাআলা, ইহুদি এত দুর্বল এক জাতি যাদেরকে আল্লাহ তাআলা মাকড়সার জালের মতো বলেছেন, মাকড়সার জাল। আপনি বলবেন আজকে পৃথিবীতে এরা সবচেয়ে বেশি টেরোরিস্ট, এরা সবচেয়ে বড় সন্ত্রাসী, এরা সবচেয়ে বড় জঙ্গি, ইহুদিরা সবচেয়ে বড় জঙ্গি, আর আল্লাহ তাআলা এদেরকে মাকড়সার জালের মতো বলেছেন। আশ্চর্য বিষয় হলো, বাড়িওয়ালা যখন বাড়ি বানায় তা আপনি দেখবেন বাড়িওয়ালা তো খাটে শুয়ে থাকে, দেখে ওই ঘরের কোনায় মাকড়সা একটা জাল বানাইতেছে, জাল বানাইতেছে বানাইতেছে, বাড়িওয়ালা কিছুই বলে না, চায়া থাকে চায়া থাকে। এবার বাড়ির মাকড়সার জাল বানানো শেষ, এবার ছোট ছোট কীট পতঙ্গগুলো পড়ে, মাকড়সা লাফিয়ে লাফিয়ে ধরে, ধরে কি ধরে না বলেন? আর সে নিজেকে মনে করে সুপার স্টার, নিজেকে মনে করে super hero of the world, নিজেকে মনে করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। সে পোকামাকড়গুলো ধরে ধরে খায়। এবার বাড়িওয়ালা হঠাৎ একদিন কে একজন ফোন দিল, আগামীকাল বাড়িতে মেহমান আসবে। কি আসবে বলেন? মেহমান আসবে। বাড়িওয়ালা মেহমান আর সংবাদ শুন না একটা ঝাড়ু লইয়া বাড়ি পরিষ্কার করতে শুরু করছে। যেই মেহমানের খবর শুনছে ঝাড়ি লইয়া বাড়ি পরিষ্কার করতে শুরু করছে, একটা বাড়ি দিছে, মাকড়সার জাল শেষ। কিন্তু ছাড় দিছে কতদিন? জোরে বলেন। এবার কতক্ষণে শেষ? একটা ঝাড়ুর বাড়িতে কি এক বাড়িতে শেষ। তা আল্লাহ তাআলাও যেন বলেন, আমি আমার জমিনকে রেখে দিয়েছিলাম, ছাড় দিয়েছিলাম, ছাড় দিয়েছিলাম, মাকড়সা বাড়ি বানা, আরো বানা, আরো বানা, আরো বানা, আরো বানা, লেকিন এখন মেহমান আসবে, ইমাম মাহাদি আসবে, ইমাম হযরত মসিহ আসবে, এই জন্য মেহমান আসবে, এই জন্য ঝাড়ুর ফিটা শুরু হয়ে গেছে। ঝাড়ুর পিঠা কি হয়ে গেছে বলেন? শুরু হয়ে গেছে। তাহলে ঝাড়ুর পিঠা শুরু হয়েছে কেন বলেন? মেহমান আসবে। আরে সুবহানাল্লাহ বলেন না, কে আসবে বলেন? মেহমানের নাম কি? সালামুন ইয়া মাহদি। মাহাদি আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, জমিন থেকে একটা একটা ইহুদি নিশ্চিহ্ন হবে। কোরআন যতটা সত্য, কালকের সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে, লেকিন ইহুদি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবে, এতে কোনো সন্দেহ নাই। আমার অন্তত সন্দেহ নাই। আপনাদের কি বিশ্বাস হয় বলেন? বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এজন্য ইহুদি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবেই হবে। যদি এই পর্যায়ে 20 লক্ষ ফিলিস্তিনি যদি শহীদ হয়েও যায়, ফিলিস্তিনের সমস্ত যুবকগুলোকেও যদি হত্যা করা হয়, শহীদ করা হয়, ওয়ালাউ ফারজান, আল্লাহ না করুক, ফিলিস্তিনের সমস্ত বাচ্চাগুলোকে যদি হত্যা করা হয়, আল্লাহ না করুক, ফিলিস্তিনের সমস্ত নারীদেরকেও যদি হত্যা করা হয়, আল্লাহ না করুক, ফিলিস্তিনি ভূখণ্ডকে যদি বোমবারি করে করে যদি সমুদ্রের সাথে মিশিয়েও দেওয়া হয়, হইতে পারে, লেকিন ইসরায়েল ধ্বংস হবে, এটাও হবেই হবে। বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কেন? বাড়িওয়ালা কে আসবে? মেহমান আসবে। মেহমান আসার আগে বাড়ির আঙ্গিনা বাড়িওয়ালা পরিষ্কার করে কিনা? এই পরিষ্কার করা শুরু হয়ে গেছে। পরিষ্কার করা কি হয়ে গেছে? শুরু হয়ে গেছে। এতটা সারা দুনিয়াতে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন থাকতে তাহলে কষ্ট হইতো, এক জায়গায় জমা করে দিছে। আর সুবহানাল্লাহ বলেন না, এক জায়গায় কি করে দিছে? এক জায়গায় জমা করে দিছে। এক জায়গায় জমা করে সারা পৃথিবীর সব শক্তি এক জায়গায় জমা করছে। রব্বে করিম বলেন, এটা হলো মাসালুহুম কামাসাল আনকাবুত, এদের উদাহরণ হলো মাকড়সার জালের মতো। ওয়াইন্না আহওয়ানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত, আর পৃথিবীতে মাকড়সার জাল সবচেয়ে হালকা। সবচেয়ে কি? মাকড়সার জালের চেয়ে হালকা কোনো ঘর আছে? মাকড়সার জাল সবচেয়ে কি হালকা। আল্লাহ তাআলা আরেক জায়গা বলেন, ইয়া মাসালুল্লাযীনা হুমিলুত তাওরাত সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা বিসা মাসালুল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। এজন্য কেউ যদি ইহুদিদের জন্য দোয়া করে, আল্লাহ ইহুদিদেরকে হেদায়েত দাও, এই দোয়া করা জায়েজ হবে না। এই দোয়া করা কি হবে না? কেন জায়েজ হবে না? কারণ রব্বুল আলামিন বলেন, আমি সিদ্ধান্ত দিয়েছি ইহুদিদেরকে আমি হেদায়েত দিব না, এটা আমার সিদ্ধান্ত। আল্লাহর সিদ্ধান্ত কি? ইহুদিদেরকে আল্লাহ কি দিবে না? আর এদের উদাহরণ গাধার মতো। কিসের মতো বলেন? গাধা। গাধা। আল্লাহ কয়, আচ্ছা গাধা কারে কয়? আমি বলতেছি গাধা কারে কয়? আর কিছু বুঝে না তারে কি কয়? জোরে কয়। কিছু বুঝে না তারে কি কয়? তারে কয় গাধা। তোরা গাধারা সারা পৃথিবীর সমস্ত অস্ত্র জমা করতে গেছিস কেন? এই জন্যই গিয়েছিস সারা পৃথিবীর সমস্ত অস্ত্র একসাথে ধ্বংস করার জন্য। কি ইয়াহমিলু আসফারা, এরা পিঠে শুধু অস্ত্র, পিঠে শুধু কি বলেন? পিঠে শুধু অস্ত্র। আল্লাহকে এরা গাধার মতো। এরা কিসের মতো বলেন? এরা গাধার মতো। এজন্য কোন মুমিন ইহুদিকে সমর্থন করার সুযোগ নাই। يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منهم فإنه منكم আল্লাহ فإنه منهم। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, ইয়াহুদ আর নাসারাকে বন্ধু বানাবা না, ইয়াহুদ নাসারাকে বন্ধু বানাবা না। বাদুহুম আউলিয়াউ বাদিন, এরা একে অপরের বন্ধু। এজন্য 7ই অক্টোবর আক্রান্ত হওয়ার সাথে সাথে আমেরিকা গিয়ে উঠলো কেন, ব্রিটেন গিয়ে উঠলো কেন, ফ্রান্স গিয়ে উঠলো কেন?
বা'দুহুম আউলিয়াউ বা'দিন, এরা কবরের বন্ধু। এজন্য কি কোরআন যা বলেছে সত্য বলেছে না মিথ্যা বলেছে? কোরআন যা বলেছে কি বলেছে বলেন? ওদেরকে বলেছে ওরা একে অপরের বন্ধু, লেকিন আমাদেরকে বলেছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তোমরা বন্ধু না, তোমরা ভাই। আমরা আর ফিলিস্তিনিরা বন্ধু না ভাই? আর ইসরায়েল আর আমেরিকা বন্ধু না ভাই? ওরা হলো বন্ধু, আমরা হলাম কি? মজার বিষয় হলো বন্ধু আর ভাইয়ের মধ্যে পার্থক্য কি? ভাই ভিতরের ঘরেও যায় আর বন্ধু বাইরের ঘরে থাকে। বুঝেন না? আমার বাড়িতে ভাইয়া গেলে বুঝি ভাইয়া শুধু সামনের রুমে থাকবে, ভাইয়া বাইন দূরেও যা আর ভিতরে দুয়ারেও যায় কিনা বলেন না? এই জন্য হযরত হাফিজি রহমতুল্লাহ আলাইহি যখন রাজনীতির ডাক দিয়েছিলেন, সাংবাদিক জিজ্ঞেস করেছেন আপনাদের পররাষ্ট্রনীতি কী হবে? হযরত হাফিজি বলেছিলেন আমাদের পররাষ্ট্রনীতি হবে দুইটা, একটা হলো ভাতৃসুলভ, একটা হলো বন্ধুসুলভ। বলেন না, ভাতৃসুলভ মানে ভাতৃসুলভ কি? যারা আমাদের মুসলিম দেশগুলো আছে এদের সাথে আমাদের সম্পর্ক হবে ভাতৃসুলভ, আর অমুসলিম দেশ আছে এগুলোর সাথে আমাদের সম্পর্ক হবে বন্ধুসুলভ। তো জিজ্ঞেস করছে সাংবাদিক, বন্ধু আর ভাইয়ের মধ্যে পার্থক্য কি? বন্ধু বাইরের রুম পর্যন্ত আর ভাই ভিতরের রুম পর্যন্ত। কি? বন্ধু হলো পকেট পর্যন্ত, ভাই হলো কলেজা পর্যন্ত। আরে সুবহানাল্লাহ বলবেন না? আরে বন্ধু কোন পর্যন্ত বলেন? পকেট পর্যন্ত। আর ভাই কোন পর্যন্ত? ভাই কলেজা পর্যন্ত। বারহাল কথা দূরে চলে যাবে। কোনো ইহুদিকে বন্ধু বানানো যাবে না, কোনো নাসারাকে বন্ধু বানানো যাবে না। আজকের এই অসম যুদ্ধে, আজকের এই অসম যুদ্ধে, যেখানে ফিলিস্তিনের সাথে ইসরায়েলের এই যুদ্ধ অসম যুদ্ধ, যেখানে তাদের সাথে কোনো সামঞ্জস্য নাই, একদিকে পৃথিবীর সবচেয়ে দুর্বল এক দেশ, যাদের কাছে নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, যাদের কাছে নিজস্ব কোনো টেকনোলজি নেই, যাদের কাছে শুধুই মুসলিমেও কিছু মুসলমান, শুধুই কিছু মুসলিমেও মুসলমান, এর বাইরে আর ওদের কাছে আর কিছু নাই। আর আরেকদিকে পৃথিবীর পরাশক্তিগুলো একসাথে হয়ে গেছে মুসলমান থেকে ধ্বংসের জন্য। আল্লাহ রসুল বলেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সারা দুনিয়ার কুফরি শক্তি এক ও অভিন্ন। আল্লাহ তাআলা বলেন বা'দুম আউলিয়াউ বা'দ, এরাই একে অপরের বন্ধু। অতএব লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, বন্ধু বানানো যাবে না, ইহুদিকে বন্ধু বানানো যাবে না, নাসারাকে বন্ধু বানানো যাবে না। আমরা এদেরকে সমর্থন করার কোনো সুযোগ নাই। আমরা এদেরকে সমর্থন করার কি নাই? কোনো সুযোগ নাই। কোনো মোমেন যদি আজকের এই পয়েন্টে, আজকের এই প্রসঙ্গে যদি ইসরায়েলকে সমর্থন করে, তার ইমান নাই। তার ইমান কি? তার ইমান নাই। তোমার সমর্থন করা দ্বারা ইসরায়েলের কিছু আসবে না, তোমার সমর্থন না করার দ্বারা ইসরায়েলের কোনো ক্ষতি হবে না, লেকিন তোমার ইমান গেল। কি গেল বলেন? তোমার কি গেল? আমার ইমান বড়, আমার কাছে আমার ইমান বড়। বলেন আমার কাছে আমার কি? আমার কাছে আমার কি? এজন্য ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইমান বড়। বলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে কি বড়? এই জন্য আমাদের ইমান আমাদের কাছে আসল। আমাদের ইমান আমাদের কাছে কি? মূলত আমার জান, আমার মাল, এটা আমার না, এটা আমি বিক্রি করে দিয়েছি। এটা আমি কি করে দিয়েছি? কে শুধু আমি বেচছি না, আপনারাও বেচছেন? যদি না বেচতেন অসুস্থ হলেন কেন? তাহলে বোঝা গেছে এটা আপনার না। না বেচতেন তো স্ট্রোক করলেন কেন? বোঝা গেছে এটা আপনার না। যদি বেচা হয়ে না যেত আপনি বুড়ো হলেন কেন? বোঝা গেছে এটা আপনার না। দাড়িগুলো পেকে গেল কেন? বোঝা গেছে এটা আমার না। দাঁতগুলো নড়ে কেন? বোঝা গেছে এটা আমার না। ডায়াবেটিস হলো কেন? বোঝা গেছে এটা আমার না। যদি আমার হয়তো কমপক্ষে আমি আমার দাড়িগুলোকে পাকতে দিতাম না। কি দাড়ি পাকছে না পাকে নাই? আমি পাকাইছি? হ্যাঁ, এটা যার তিনি পাকাইছে। কি দাঁত, দাঁত কার কার দাঁত? আমার কিন্তু দাঁত পড়ে গেছে, একটা দাঁত একটা পড়ে গেছে, এটা আলাদা লাগাইছি, আমার চারিদিকে পড়ছে। বিষয়টা কি? তাহলে বোঝা গেছে এটা আমার না। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, আমি কিনে নিয়েছি তোমার জান, তোমার মাল আমি কিনে নিয়েছি। আল্লাহ তাআলা হলেন ক্রেতা, আমি হলাম বিক্রেতা। আমার জান আমার মাল হলো বিক্রিত দ্রব্য, আর জান্নাত হলো বিক্রিত মূল্য। বিক্রিত মূল্য কি? বিক্রিত মূল্য জান্নাত। আর আমার জান আমার মাল বিক্রিত দ্রব্য। বিক্রিত কি? বাকি মহানুভব মালিক, আমাদের মালিক রহমান মালিক, আমাদের মালিক রহিম মালিক সিদ্ধান্ত দিয়েছেন, কিনছি আমি বেচছ তুমি, কিনছি আমি বেচছ তুমি, তবে এটা তোমার কাছে থাক। সুবহানাল্লাহ বলবেন না? তোমার কাছে কি থাক, তুমি এটা ব্যবহার করো, তুমি এটা কি, তবে চাহিবা মাত্র ইহার মালিককে দিতে বাধ্য থাকিবা। সুবহানাল্লাহ বলেন। আমাদের টাকার মধ্যে কি লেখা আছে? চাহিবা মাত্র ইহার মালিককে দিতে বাধ্য থাকিবে। তাইলে বোঝা গেছে কি, এই জন্যই তো টাকা আহে আর যায়, আইতে না দেরি হয়, যাইতে কি দেরি হয় না? টাকা আসতে তো কিছুটা দেরি হয়, যাইতে কি দেরি হয়? কমপক্ষে আমার দেরি হয় না। কি আসে? আচ্ছা, টাকা আসে কি লেগা? জোরে কয় না, এটা আসেই তো যাওয়ার লেগা। তাহলে আমার জান আমার মাল আমি বিক্রি করে দিয়েছি কার কাছে? তাহলে এটার কি এখন মালিক আমি না আল্লাহ? সুবহানাল্লাহ। মালিক কে? মজার বিষয় হলো, আমরা যদি বাজারে যাই, বস্তার মধ্যে বাজার লিস্টই থাকে। 1 নাম্বার লিখছে এক বস্তা চাল, 2 নাম্বার মশারির ডাল, 3 নাম্বার মাছ, 4 নাম্বার মুরগি, 6 নাম্বার সাবান, লেখা থাকে না? থাকে না? আচ্ছা, আপনি কিনতে গিয়ে সবার আগে চাল কিনেন, চাল কিনে বস্তাটা আপনি দোকানে রেখে আসেন, দেখে এসে কি বলেন, এটা থাকুক আমি যাওয়ার সময় নিয়ে যাব। এবার মাছ মুরগি সব কিনে অটোতে উঠাইয়া যাওয়ার সময় আপনি কি বলেন, যে আমার বস্তাটা তুলে দেন। বলেন কি বলেন না বলেন? আচ্ছা, এখন দোকানদার কি করছে, আপনার বস্তাটাকে আলোক করে রাখছে। আরেকজন এসে বলে ভাই এই বস্তাটা আমারে দিয়ে দেন, তা আপনি কি বলেন, এটা বেচা হয়ে গেছে। বলেন না, এটা কি হয়ে গেছে? এটা বিক্রি হয়ে গেছে। কেন? আরেকজন এটা সোতা কাটছে, টাকা দিয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে। তাহলে বিক্রি হয়ে গেছে এই মাল আপনি অন্যখানে আর বিক্রি করতে পারবেন না। ঠিক তেমনিভাবে আমাদের কলিজা বিক্রি হয়ে গেছে রব্বে করিমের কাছে, এটা আর কাউকে দেওয়া যাবে না। বলেন, এটা আর কাউকে কি দেওয়া যাবে না। এজন্যই ইন্না শিরকা লাযুলমুন আযীম, এজন্যই শিরিক সবচেয়ে বড় গুনাহ। আর শিরিক মানে কি? দিলটা আরেকজনকে দেওয়া। দিলটা কি দেওয়া বলেন? আরেকজনকে দেওয়া, এটাই হলো শিরিক, এটাই হলো কুফরি। দিল আল্লাহ তাআলাকে না দেওয়া এটা হলো শিরিক, আর দিল আরেকজনকে দিয়ে দেওয়া এটা হলো কুফরি। তাহলে দিলে থাকবে কে বলেন? আবার বলেন, দিলে থাকবে কে?